দুই হাজার একুশ সালের ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ সকাল দিকে আমাদের বাড়িতে গিয়েছিল রকি কই রকি ওই যে ওখানে দোকান আছে, রকি এবং মাহিদ নামে আর একটা ছেলে, দুইজন যে বললো ভাই আজকে তো এরকম একটা সমস্যা, কিছু একটা করা যায় কিনা, মানে আজকে যে লকডাউন দিল তো আমাদের কিছু করণীয় আছে কিনা। তখন আমি ওদের ওই দুইজনের আগ্রহ দেখে নিজেও মনে করলাম যে না, তাহলে মনে হয় কাজ করা যেতে পারে। ওদেরকে সাথে নিয়ে বিকেলবেলায় আমরা বললাম তাহলে আমরা বিকেলে মানে একটা মিটিং করব পায়রাহাট হাই স্কুল মাঠে। সেই অনুযায়ী পায়রাহাট হাই স্কুল মাঠে যেয়ে আমরা সর্বপ্রথম সবাই মিলে মিটিং করি যে না, আমরা আমার এলাকার মানুষের জন্য কিছু করব। তখন সেই অনুযায়ী সিদ্ধান্ত। এবার পরবর্তীতে কি হয়েছে আমরা আপনারা শুনেছেন। এই সংগঠনে যারা ছিল প্রথম থেকে তারা সত্যিই আমাকে ব্যাপকভাবে উৎসাহ জুগিয়েছে, সাহস জুগিয়েছে। তান তানজিদ আমাকে সবচাইতে বেশি হেল্প করে থাকে। তো যাই হোক, আজকে আপনারা যারা এসেছেন আপনাদের প্রতি আমার কথা হচ্ছে, এখানে আমরা ইচ্ছে করলে আপনাদের বাড়ি বাড়ি যেও দিয়ে আসতে পারতাম, অন্য অন্য সময় যেমনটা দিয়েছি। আপনাদেরকে এখানে সবাইকে একত্রিত করে আনার একটাই কারণ, সেটি হচ্ছে আমাদের একটা মেসেজ আছে। মেসেজটি হচ্ছে, আপনারা যারা একটু সুবিধা বঞ্চিত, সমাজে অবহেলিত, যাদের দিকে আসলে কেউ তেমন একটা তাকায় না, যারা অনেক গরিব তাদেরকে সবাই দেয়, কিন্তু যারা একটু মধ্যবিত্ত টাইপের বা যারা সচ্ছল আবার অসচ্ছল, যারা কারোর কাছ থেকে কোনো অনুদান পাওয়ার আশাও করে না, আবার পায়ও না, আবার সংসারও ঠিকমতো চলে না, আমরা ঠিক ওই সমস্ত লোকগুলোকে একটু বেশি টার্গেট করি যে তারা যাদেরকে কেউ ডাকে না আমরা তাদেরকে ডাকি। তো সেইভাবে আপনাদেরকে একটাই মেসেজ দেওয়ার জন্য আমরা ডেকেছি, সেটি হচ্ছে আপনাদের পাশে আমরা আছি। এই পায়রাহাট বা পায়রা ইউনিয়ন এবং চলিশিয়া ইউনিয়ন, এই দুই ইউনিয়নে আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা পারবো কিনা জানি না, তবে বলার মতো একটা জায়গা হচ্ছে এই ব্রাইট স্বেচ্ছাসেবী সংগঠন। আপনারা এখানে অন্তত বলতে পারবেন আমার এই সমস্যাটা হচ্ছে, আমার একটু তোমরা কিছু একটা করো। আমরা আমাদের সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আপনাদের সুখ দুঃখে আমরা যেমন এগিয়ে এসেছিলাম, ভবিষ্যতেও থাকবো। আপনারা জেনে খুশি হবেন, আমরা কোনোদিন নির্বাচন করব না, আমরা কোনোদিন আপনাদের কাছে ভোটের জন্য যাব না। আপনাদের কাছে আমাদের চাওয়াটা কি তাহলে? আমাদের চাওয়াটা হচ্ছে আপনারা জায়নামাজের পার্টিতে বসে এই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, এই যে আমাদের অতিথিরা আছে, আমাদের জন্য একটু দোয়া করবেন যে না, ওই ছেলেগুলো যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে আমাদের জন্য, আল্লাহ তুমি সেই তৌফিকটা দান করো। এটা হচ্ছে আপনাদের কাছে আমাদের চাওয়া। ভোটের জন্য কিন্তু আমরা কোনো কিছু করছি না, বা ভোটও আমাদের কোনোদিন দিতে হবে না, শুধুমাত্র আমাদের জন্য দোয়া করবেন। আমি কথা বাড়াচ্ছি না, আমাদের অতিথিদের বসিয়ে রেখে বেশি কথা বলাটা বেয়াদবি হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতেও যদি কোনো সুযোগ সুবিধা আসে আমাদের কাছে, আমরা আপনাদের দেব। আর একটা ছোট্ট বিষয় বলি, আমি যখন এই অনুষ্ঠানের ব্যাপারে, কম্বল বিতরণের ব্যাপারে নওয়াপাড়ার একজন স্বনামধন্য ব্যবসায়ী, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, তার কাছে যখন বলেছিলাম, ভাই আমার এলাকার মানুষ শীতার্ত, আমার এলাকার মানুষ শীতে কষ্ট পাচ্ছে, গরিব যে সমস্ত মানুষ আছে আমাদের এলাকায় তেমন কোনো সাহায্য সহযোগিতা পৌঁছায় না, তখন তিনি আমার কথা শুনে একবারেই এক কথাই কোনো প্রকার ডানে বামে চিন্তা না করে এই কম্বলগুলো কিন্তু তিনি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এজন্য আমি তার নামটা বলছি না, কিন্তু তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। পাশাপাশি নূর আলম পাটোয়ারি ভাইকেও যখন আমি বলেছিলাম, ভাই আমরা একটা প্রোগ্রাম করছি, নূর আলম পাটোয়ারি ভাইও আমাদেরকে সহযোগিতা করেছেন। যে কারণে আপনারা তাদের দুজনের জন্য স্পেশালি দোয়া করবেন। আর সবাইকে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।